কি খাচ্ছ?
বন্ধুরা, আজকে আমরা এই যে আমরা এটা পিঠাকে কি পিঠা বলে,
আমাদের এখানে তো কাঁচি পোড়া বলে,
এটা কাঁচিপুরা পিঠা বলে, চিতোই পিঠা।
এটা চিতোই পিঠা বলে,
অনেকে বিভিন্ন ধরনের শুটকি, তারপরে সরিষা ভর্তা, এগুলো দিয়ে এগুলো পছন্দ করে থাকেন।
ভর্তা।
তবে আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দ হচ্ছে যে এই গুড় দিয়ে। আজকে আমরা হচ্ছে এই পুলি পিঠাটা বিশেষ করে গুড় দিয়ে খাওয়ার জন্য বানাচ্ছি। তো আমরা অনেকেই রসে ভেজা যে পিঠাটা বানান সেটা আমরা গুড় দিয়ে বানাচ্ছি আজকে, আর এমনিতেই গুড় দিয়ে শুধু খাচ্ছি।
এটা হচ্ছে নতুন গুড়। এখানে হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে নলিন গুড় বলে। মানে এই প্রথম দিকের গুড় তো, এটাতে একটা সুন্দর সেন্ট আছে।
অসাধারণ,
আবার গুড়টা এত সুন্দর।
জাস্ট অসাধারণ গুড়টা দেখুন, অসাধারণ একদম।
আজকে রস নেওয়া হয়নি, আজকে হচ্ছে আমাদের গুড় আর দুধ দিয়েই রসের পিঠা, মানে ভিজানো পিঠা করা হবে চিতোই পিঠা দিয়ে। এটা শুধু খাওয়ার জন্য। আমাদের এদিকে গুড় দিয়েই সচরাচর পিঠাটা খায়, তাই না? এটা এত মজা লাগতেছে তো। সাদিক তো
<laughs> তুমি এটা খেয়ে দেখো।
না, সাদিক রিভিউ দাও, যাও যাও ভাই, ওখানে ভাইয়ের সাথে একটু খাও।
হ্যাঁ, খাবো।
আমার কাছে এই পিঠা এইভাবে গুড় দিয়ে খেতে আমার যত রকমের পিঠা আছে তার ভিতরে আমার কাছে সবচেয়ে এইটাই ভালো লাগে, এই চিতোই পিঠা আর গুড়। আমার কাছে শুটকি বা অন্যান্য ভর্তা ভালো লাগে, কিন্তু এই রকম ভালো লাগে না।
আসলে মজা। আর গুড়ের যে সেন্ট, আব্বু তো বলতেছে যে এত সুন্দর গুড় কোথায় পাইছো? গরম গরম পিঠা শীতের সময়, তাই না?
হ্যাঁ, খুবই সুন্দর। এর উপরে আর কোনো পিঠা হয় না আমার কাছে, এটাই বেস্ট। যতগুলো পিঠা আছে সবই ফিনিশ করব।
আর এটা যে জিরান রসের তো, এই জন্য কিন্তু গুড়ের স্বাদটা আরো বেশি সুন্দর, তাই না?
যেমন ঘ্রাণ তেমনি কিন্তু গুড়ের স্বাদ।
আবার পিঠাটাও হয়েছে একটু ক্রিস্পি, নতুন গুঁড়া। আজকে মনে করো ঢেকি ছাটা চালের গুঁড়া, সেই গুঁড়ার পিঠা।
সব আজকে করছো?
আজকে সকালে ঢেকিতে চাল করা হয়েছে, গুঁড়া করা হয়েছে, একদম পিওর, বুঝছো? এখানে কোনো ভেজাল নাই।
অসাধারণ টেস্ট।
হুম, দাও ভাইকে দাও, ওখানে দাও, ওখানে দিয়ে দাও। হুম,
আরে নাও না নাও, সবগুলো কি আমি খাবো?
আমও তো বানাচ্ছে, কেবল তো শুরু। প্রথমটা বাদ দিয়ে দ্বিতীয়টা দিছে তোমাকে।
সমস্যা নাই, যতই দিবা ততই খাবো। এই পিঠা খেতে আমার
সমস্যা নাই, 40 কেজি চালের গুঁড়া আছে, যত খাওয়া তত বানিয়ে দেওয়া হবে।
আচ্ছা।